আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য কুশিকাটার একটি টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালে থাকছে ছয় মাসের বাচ্চাদের জুতার সোল তৈরির বিস্তারিত। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে ছয় মাসের বাচ্চার জন্য আমার চার ইঞ্চির একটি সোল প্রয়োজন। তো এই সোলটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শেঠিয়া উল এবং থ্রি মিলিমিটার একটি ক্রোশেট হুক। প্রথমে আমি চেন করে নিব। তো এটার জন্য আমি একটি ম্যাজিক গিট দিয়ে নিচ্ছি। এবার আমি হুকের সাইজ মতো গিটটাকে করে নিচ্ছি। এবার আমি চেন করা শুরু করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তো আমি এই সোলটি করার জন্য প্রথমে তেরোটি চেন করে নেব। এই তেরোটি চেন সমান আমার আড়াই ইঞ্চি পরিমাণ হচ্ছে। তো সবসময় মনে রাখবেন, আপনি যত ইঞ্চি সোল চান শুরুতে তার থেকে দেড় কিংবা দুই ইঞ্চি কম চেন করে নেবেন, তাহলে আপনার সোলের অ্যাকুরেট মাপটা চলে আসবে। তো এখানে আমার তেরোটি চেনে আড়াই ইঞ্চি পরিমাণ হয়েছে, অর্থাৎ আমার চার ইঞ্চি সোলের জন্য আমি দেড় ইঞ্চি কম পরিমাণ চেন নিয়েছি। এ পর্যায়ে আমি দুটি এক্সট্রা চেন করে নিব, এক, দুই। এবার আমি এই দুইটা এক্সট্রা চেন বাদ দিয়ে এই তিন নাম্বার চেনে, অর্থাৎ পূর্বের আমার তেরো নাম্বার চেনে ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করে নিব। এক, এই ঘরে আরেকটি ডাবল ক্রোশেট করে নিব, দুই। তো এখানে আমার দুইটা ডাবল ক্রোশেট করা হয়ে গেল। এবার আমি এই চেনের এই ধারগুলো দিয়ে, প্রত্যেকটা চেনের এই ধার দিয়ে আমি প্রত্যেকটিতে একটি করে ডাবল ক্রোশেট করে নিব, এই শেষের ঘরটা বাদ রেখে। এক, দুই, তিন, এভাবে আমি প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশেট করে নেব। তাহলে আমার মোট এখানে এগারোটি ডাবল ক্রোশেট হবে। এখানে আমি এগারোটা মাঝের এগারোটা ঘরে এগারোটা ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং আমার এই শেষের চেনটা বাদ রয়েছে। তো এই শেষের চেনে আমি এখন একটা ঘরে পাঁচটা ডাবল ক্রোশেট করে নিব।
এক, দুই, তিন, চার, পাঁচ। তো আমি এখানে শেষের চেনে পাঁচটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি এই মাঝের এই এগারোটা চেনের এই সাইড দিয়ে এবার এগারোটি ডাবল ক্রোশেট করে নিব। তো খুব সাবধানের সাথে আমাদের এই সাইডগুলো দেখে দেখে করতে হবে, নয়তো ভুল হয়ে যেতে পারে। এই যে আমি এই পাশ দিয়েও এগারোটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমার এই শুরুর চেনটা, যেখানে আমি আগে দুইটা ডাবল ক্রোশেট করেছিলাম, এই ঘরে আমি আরও দুইটা ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই। এখন এখানে আমি দুইটা যে এক্সট্রা চেন করেছিলাম, এই দুই এক্সট্রা চেনকে আমি কাউন্ট করব না, না করে আমি আমার এই যে প্রথম ডাবল ক্রোশেটের মাথায় আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে আমি এখানে আগের প্রথম ডাবল ক্রোশেটের মাথায় স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তাহলে আমার এই শুরুর মাথায় হবে চারটা ডাবল ক্রোশেট এবং এই মাথায় হবে পাঁচটা ডাবল ক্রোশেট। এবার আমরা দ্বিতীয় লাইন শুরু করব। এই দ্বিতীয় লাইনে আসলে সোলের শেপটা তৈরি হবে। তো দ্বিতীয় লাইন শুরু করার জন্য আমরা প্রথমে একটি চেন করে নেব। একটি চেন করার পর যে ঘরে আমরা জয়েন করেছি এই ঘরে আমরা দুইটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে এক, দুই। এর পরের ঘরেও আমরা দুইটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই। এরপরে এই মাঝের এগারোটা ঘরে আমরা ভাগ করে নেব। প্রথম পাঁচটা ঘরে আমরা সিঙ্গেল ক্রোশেট করব, ছয় নাম্বার ঘরে হাফ ডাবল ক্রোশেট করব এবং পরবর্তী পাঁচটি ঘরে আমরা ডাবল ক্রোশেট করব। তাহলে সোলের একটা শেপ চলে আসবে। তাহলে আমরা প্রথমে পাঁচটি ঘরে সিঙ্গেল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এবার ছয় নাম্বার ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে ছয় নাম্বার ঘরে আমি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার পরের পাঁচটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো আমি পাঁচটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি এই মাথার যে পাঁচটা ডাবল ক্রোশেট ছিল সেখানে চলে এসেছি। তো এই পাঁচটা ডাবল ক্রোশেটের প্রত্যেকটার মাথায় আমি এখন দুইটা করে ডাবল ক্রোশেট করে নিব। প্রথমটার মাথায় আমি দুটা ডাবল ক্রোশেট করে নেব, এক, দুই। এবার দ্বিতীয়টার মাথাতেও দুটা ডাবল ক্রোশেট করে নেব, এক, দুই। এভাবে প্রতিটার মাথায় দুটি করে ডাবল ক্রোশেট করে নিব। এই যে আমি এখানে পাঁচটি ঘরের এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ঘরের প্রতিটির মাথায় দুটা করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার এই সাইডের এগারোটা চেনের মাথায় আমি এই যে এই পাশে ডিজাইনটা রিপিট করব। তো এই পাশে আমি এবার ডাবল ক্রোশেট দিয়ে শুরু করব, অর্থাৎ প্রথম পাঁচটি ঘরে আমি পাঁচটা ডাবল ক্রোশেট করব, ছয় নাম্বার ঘরে যে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরে পাঁচটা ঘরে আমি পাঁচটা সিঙ্গেল ক্রোশেট করব। তো প্রথমে পাঁচটি ডাবল ক্রোশেট, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এবার আমি এই ছয় নাম্বার ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। এবার পরের পাঁচটা ঘরে আমি পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখন দেখেন আমরা এখানে শেষের দুইটা যে ডাবল ক্রোশেট করেছিলাম এখানে চলে এসেছি। এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এক, দুই, আর এখানে দেখলে মনে হবে আরও একটি চেন অবশিষ্ট আছে, কিন্তু এটা আমরা অবশ্যই কাউন্ট করব না বা এটাতে কোনো কাজ করব না, কারণ এটা আগের লাইনের জয়েনিং চেন। তো আমরা এই দুইটা ঘরে দুইটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন প্রত্যেকটা ঘরে দুইটা করে, এক, দুই, পরেরটাতেও দুইটা, এক, দুই, দুইটা করে ডাবল সিঙ্গেল ক্রোশেট করা আমার হয়ে গেছে। এবার আমি প্রথম যে সিঙ্গেল ক্রোশেট ছিল সেটার মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে আমার দুই লাইন, দুই নাম্বার লাইন শেষ হয়ে গেছে। এবার আমরা তিন নাম্বার লাইন শুরু করব। তো শুরুতেই আমি একটি চেন করে নিব। এবার যেই চেনে আমরা জয়েন করলাম ঠিক সেই চেনে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, দুইটা হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এর পরের তিনটা চেনেরও প্রত্যেকটাতে আমরা দুইটা করে হাফ ডাবল ক্রোশেট করব। এক, দুই, পরেরটাতেও দুইটা, এক, দুই, পরেরটাতেও দুইটা, এক, দুই। তাহলে মোট চারটা চেনের ঘরে আমরা দুইটা করে হাফ ডাবল ক্রোশেট করলাম। এবার আমরা মাঝের এগারোটা চেনের প্রত্যেকটাতে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
তো আমি প্রতিটা এগারোটা চেনের মাথায় প্রত্যেকটাতে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার এই মাথার ডিজাইনে চলে এসেছি আমরা। তো মাথার আমার দ্বিতীয় লাইনে মাথায় দশটা চেন হয়ে দশটা ডাবল ক্রোশেট হয়েছিল। তো এই দশটা ডাবল ক্রোশেটের প্রত্যেকটার মাথায় আবার দুইটি করে আমি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তাহলে আমার টোটাল এই মাথায় বিশটা হাফ ডাবল ক্রোশেট হবে। এক, দুই, পরেরটাতেও দুইটা, এক, দুই, পরেরটাতেও দুইটা, এক, দুই, এভাবে আমরা প্রত্যেকটার মাথায় দুটা করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে আমি এখানে দশটার মাথায় দুটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি, আমার মোট বিশটা হাফ ডাবল ক্রোশেট হয়ে গেছে। এবার আবার মাঝের এগারোটা ক্রোশেটের পালা, মাঝের এগারোটার প্রত্যেকটার মাথায় আমি একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো এপাশেও আমরা এগারোটা হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমার এখানে আর চারটা চেন বাকি রয়েছে। এই চারটা চেনের প্রত্যেকটাতে আমি দুইটা করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই, পরেরটাতে দুইটা, এক, দুই, পরেরটাতেও দুইটা, দুই, এটাতেও দুইটা, এক, দুই। তো এবার আমরা এই প্রথম হাফ ডাবল ক্রোশেটের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এবার একটা চেন করে নেব এবং সুতাটাকে কেটে নিব। তো ভিউয়ার্স, এই তো আমার সোলটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এই সুতা ক্রোশেটের সাহায্যে কিংবা আপনারা চাইলে সুই সুতা দিয়ে পিছনে লুকিয়ে ফেলবেন। আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি এটা চার ইঞ্চি হয়েছে কিনা। তো দেখুন, এটা পারফেক্টলি চার ইঞ্চি একটি সোল হয়ে গেছে।
আমি অনেকগুলো পদ্ধতি দেখেছি সোল বানানোর, তার মধ্যে আমার মনে হয়েছে এই পদ্ধতিতে সোল বানালে জুতার সোলের শেপটা অনেক সুন্দর আসে এবং সোলটা পারফেক্ট হয়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।